আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতান আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল AM lifestyle ব্লগারে। আমি আছি আপনাদের সঙ্গে রাজশাহী থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আগের দিন রাত্রে অনেকগুলো কাপড় ইস্ত্রি করা হয়েছিল, সেগুলো তুলে নিচ্ছি আলমারিতে। আলমারিতে তুলতে এসে দেখছি আলমারি সব কাপড়ই এলোমেলো করে রেখেছে, একটা করে নামিয়েছে, একটা করে এলোমেলো। তাই সব কাপড়গুলো নিয়ে আমি আলমারিটা আমি গুছিয়ে নিচ্ছি। এগুলো আমার ভাইয়ের কাপড়গুলো আমি সব গুছিয়ে নিচ্ছি। ছেলেদের আলমারিতে ছেলেদের কাপড়গুলো রেখে দিব। এই তো কাপড়গুলো সব গোছানো শেষ আমার। কাপড় গোছানো হয়ে গেলে চলে যাব রান্নাঘরে। আজকে রান্নাঘরটা তো ডিপ ক্লিন করে নেব, দেখা যাক কতদূর পারি। চলে আসলাম রান্নাঘরে। দেখেন রান্নাঘরে সবগুলো আমি নামাবো। উপরের তাক থেকে শুরু করব। উপরে শেলফে সবগুলো নামিয়ে তারপরে আমি এগুলো মাজা ঘষা করব। অনেক নোংরা হয়ে গেছে, চ্যাটচ্যাটে ভাব, তেল তেল চিকটা, এগুলো সব আমি ছাদে নিয়ে যাব। কলাইগুলো রোদে দিব, চালের আটা রোদে দিব, সবগুলো ছাদে নিয়ে যাব। তাই র্যাক থেকে চাল বাসনের র্যাক থেকে সব তাল বাসনগুলো নামিয়ে নিচ্ছি। র্যাকগুলো ছাদে নিয়ে চলে যাব, ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। চলে আসলাম ছাদে, সবগুলো দেখেন কি অবস্থা, সব নামিয়ে নিয়ে এসেছি। একটা তাকে নামিয়েছি, একটা তাকের হাঁড়ি পাতিল সব নামানো হয়ে গেছে। র্যাকগুলোও নিয়ে চলে এসেছি, সবজি রাখা ঝুড়িগুলোও নিয়ে এসেছি। তার আগে আমি দুই বালতি কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোও কেচে ছাদে মেলে দিয়েছি। ছাদে নিয়ে যাওয়ার পর চলে আসলাম আবার নিচে। তারপরে শেলফটা এবার পরিষ্কার করে নেব। দেখেন কি অবস্থা, আমি তো পেপার পরে রাখি, পাতিল নামানোর সময় তো হয়তো সরে গেছে। তারপরে দেখেন সাইড দিয়ে কীভাবে নোংরা হয়েছে, সেগুলো আগে ঝাড় দিয়ে ফেলবো, তারপর কাপড় দিয়ে মুছে নেব। উপরের তাকটা তো সবসময় মোছা হয় না, দুইটা তাক নিচের যেগুলো সেগুলো সবসময় ব্যবহার করা হয়, সেজন্য ওগুলো মোছা হয়, তারপরে নোংরা হয়েছে। আজকে মনে করলাম যে উপরে তাকটা পরিষ্কার করে আছি, করে নিই। তো ছাদে নিয়ে চলে এসেছি, উপরে পরিষ্কার করে সবগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার দুই ঘন্টা টাইম লেগেছে এগুলো সবগুলো এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরের দিন সকালবেলা আমি সেদিন আর কোনো কাজ করতে পারিনি, শরীরটা খুব খারাপ করছিলো, সেজন্য তারপরের দিন সকালে দেখেন আমার ডাইনিংয়ের কী অবস্থা। সবগুলো এখানে নিয়ে এসে রেখে দিয়েছি। ডাইনিং টেবিলে খেয়ে যে রাখবো কোথাও সে জায়গা নেই, সেজন্য ডাইনিং টেবিলটা নোংরা হয়েছে। এই যে না রান্নাঘরটা দেখেন কী হাল, একদম গোটাই এলোমেলো। কীভাবে যে আমি পরিষ্কার করবো বুঝতে পারছি না, গোছাবো কীভাবে। এই যে এই দুইটা তাক পরিষ্কার করতে পারিনি কালকে, সেজন্য আজকে আবার করে নেব।
রান্নাঘরের দুইটা শেলফে সব থাল বাসন যা যা ছিল ওটা সব নামিয়ে এবার হুইল পাউডার দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। শীতের দিন কাজ করতে গিয়ে ঠান্ডা লেগে গেছে, এর জন্য দুই দিনে কাজটা সেরেছি। কিন্তু সবগুলো পরিষ্কার করে মুছে নেব। কোথা থেকে যে কাজ শুরু করবো, গোছানো শুরু করবো বুঝতে পারছি না, এলোমেলো হয়ে আছে। আমার ভয়ই লাগছে কীভাবে পরিষ্কার করবো আর কীভাবে গোছাবো। সবগুলো তো মোছা হয়ে গেছে আমার। এবার নিচের শেলফটা মুছে নিচ্ছি, দেখেন মোছা হয়ে গেছে। সেদিন আর রান্নাঘর গোছাতে পারিনি, তারপরের দিন গুছিয়েছি। তিন দিনের ভিডিও দিচ্ছি অল্প অল্প করে। তারপরের দিন গোছানো শুরু করেছি, দুই দিন শুধু ধোয়া মোছাতেই গেছি। এই তো আমি পরিষ্কার করে নিয়েছি একদম। চলে আসলাম তারপরের দিন। এই তো আমি সবগুলো গুছিয়ে নিয়েছি। এবার আর ভুল করিনি। এবার হাঁড়ি পাতিলগুলো সব পলিতে ভরে রেখেছি, যেন পলিটা ময়লা হলে ফেলে দিতে পারি। হাঁড়িগুলো আর মাজতে হবে না, মাজতে আমার অনেক কষ্ট হয়েছে। সবগুলো তুলে ঝাঁকার কোটাগুলো এখন ধুতে হবে, ওগুলো আবার বেরিয়েছে, তাই রেখে দিয়েছি, পরের দিন ধোবো সেজন্য। একদিনে সব কাজ করতে পারছি না। এই যে থাল বাসন র্যাকগুলো সব তোলা হয়ে গেছে, সবজি ঝুড়িতে সবজি রাখা হয়ে গেছে, সেগুলো গোছানো হয়ে গেছে।